আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের principle of marketing. Principle of marketing এর খ এবং গ বিভাগের শেষ সময়ে যে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো এসেছে, যেগুলো বিগত বছরে বা বিগত সালে এসেছে, এই বিষয়ে আমরা একটু অ্যানালাইসিস করব। আমি তাজনিন, চলুন আপনাদের জন্য সুন্দর করে এটা সাজিয়ে রেখেছি, একটু দেখিয়ে দিই। দেখেন, এখানে কিন্তু টোটাল এই যে প্রিন্সিপাল অফ মার্কেটিং আজ অধ্যায়ে কিন্তু টোটাল আপনারা সাবজেক্টের বারোটা অধ্যায় পেয়ে যাচ্ছেন। টোটাল কিন্তু বারোটা অধ্যায় পাবেন, কিন্তু বারোটা অধ্যায় দেখে ভয় পাওয়ার মতো কিছুই নাই। যারা প্রথম থেকে পড়তে পারেননি তাদের জন্য আমি একটু কমিয়ে দেব, মানে অ্যানালাইসিসের মাধ্যমে আমরা কমাবো যে কোন কোন অধ্যায়গুলো পড়লে আমরা তারপরেও ভালো রেজাল্ট করতে পারবো। চলুন দেখে নিই। প্রথম অধ্যায় ক্রেতা ভ্যালু সৃষ্টি। ক্রেতা ভ্যালু সৃষ্টি দেখেন দুই হাজার উনিশ সালে। আচ্ছা, এখানে কিন্তু আর একটা কথা আছে যেটা আমি একটু বলে রাখি, এই যে দশ এবং পাঁচ, আপনারা কিন্তু অলরেডি দুইটা এক্সাম দিয়ে ফেলেছেন, দুইটা না একটা এক্সাম দিয়েছেন, যে এ পার্টে কিন্তু আমাদের এক মার্ক করে দশটা লিখতে হয়, বি পার্টে কিন্তু বি পার্টে কিন্তু আপনাদের টোটাল লিখতে হবে পাঁচটা, যার মার্ক থাকবে কিন্তু চার মার্ক করে, এবং সি পার্টে কিন্তু আপনাদের লিখতে হবে পাঁচটা, যেখানে আপনি দশ মার্ক করে পাবেন। দশ মার্ক। এখানে এখানে আবার একটা কথা আছে যে সি পার্টটা, এটা কিন্তু কোনো সময় পাবেন আপনি চার প্লাস ছয়, অর্থাৎ দুইটা প্রশ্ন পাবেন যেখানে দুটো মিলায় আপনার দশ থাকবে। আবার কোথাও কোথাও পাবেন পাঁচ প্লাস পাঁচ, যেখানে আপনি টোটাল করলে দশ পাবেন। এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসে। একসাথে দশ খুব কম পাবেন, যেখানে আপনাদের ম্যাক্সিমাম কিন্তু দুইটা করে প্রশ্ন লিখতে হবে। তো দেখেন প্রথম অধ্যায় ক্রেতা ভ্যালু সৃষ্টিতে আমরা দুই হাজার উনিশ সালে একটা পেয়েছি দশ মার্ক, অর্থাৎ সি পার্টে একটা পেয়েছি পাঁচ মার্ক, অর্থাৎ বি পার্টে দেখেন চার চার দশ দশ, চার মার্ক করে কিন্তু আমরা বি পার্টে, এখানে চার মার্ক বি পার্ট। তাহলে দেখেন উনিশ সালেও কিন্তু আমরা দুইটা সি পার্টে পেয়েছিলাম। আবার দশ দশ বিশ, অর্থাৎ বিশ আর চব্বিশ মার্ক পেয়েছি আমরা কুড়ি সালে অথবা বিশ সালে। দুই হাজার একুশ সালে দেখেন চব্বিশ মার্ক পেয়েছে, এখানে আঠাশ মার্ক পেয়েছিলাম, আঠাশ, এখানে চব্বিশ। বাইশ সালে দুঃখের বিষয় পাইনি আমরা, কিন্তু তেইশ সালে আবার চোদ্দ মার্ক পেয়েছি। আমরা আশা করি এই বছর মিনিমাম চোদ্দ বা তার বেশি মার্ক এখানে পেয়ে যাব। এটার জন্য কিন্তু আমরা এটা থ্রি স্টার রেখেছি। দুই নম্বর অধ্যায় দেখুন, কোম্পানি ও বাজারজাতকরণ কৌশল। উনিশ সালে পেয়েছি দশ মার্কের একটা সি পার্টে, দুই হাজার বিশ সালে দশ মার্কের একটা সি পার্টে, একুশ সালেও একটা সি পার্টে পেয়েছি জাস্ট পাঁচ মার্কের, এবং দুই হাজার বাইশ সালে একটা চার মার্কের পেয়েছি, দুই হাজার তেইশ সালেও একটা দশ মার্ক পেয়েছি।
প্রথম দুই অধ্যায় মিলায়ে সাধারণত প্রশ্ন হয়ে থাকে একটা। তো আপনারা দেখেন এই আশা করি এই বছরও আপনি কিছু না হলেও দশ মার্ক পাবেন এখান থেকে। তো এটার জন্য আমরা এটাকেও থ্রি স্টার রেখেছি। তিন নম্বর অধ্যায়টা দেখুন, বাজারজাতকরণ পরিবেশ। বাজারজাতকরণ পরিবেশে দুই হাজার উনিশে পেয়েছি চোদ্দ মার্ক, সি পার্টে একটা বি পার্টে একটা। দুই হাজার কুড়িতে কোনো প্রশ্নই পাইনি, একুশে দশ মার্ক পেয়েছি, বাইশে চার মার্ক পেয়েছি, তেইশে দশ মার্ক। এইটা আমি একটু মানে টু স্টার দিয়েছি। আপনারা যারা সব অধ্যায় পড়বেন, খুব ভালো রেজাল্ট করতে চান, তারা অবশ্যই এটাও পড়ে নেবেন। এবং দেখেন চার নম্বর অধ্যায়ে কি বলছে, চার নম্বর অধ্যায়ে বলছে দুই হাজার উনিশে আসেনি, কুড়িতে মাত্র পাঁচ মার্ক এসেছে, দুই হাজার একুশে চোদ্দ মার্ক এসেছে, বাইশে আবার চোদ্দ মার্ক এসেছে, কিন্তু তেইশে চার মার্ক এসেছে। তো এইখানে দেখুন এটাও আপনি পড়ে নেবেন। যারা কোনো কিছু পড়তে পারবেন না, মানে কোনো কিছুই এখনো পড়া হয়নি, তারা প্রথম চার অধ্যায় পড়ে নেবেন। আচ্ছা, এটা আমি থ্রি স্টার রেখেছি, এটা থেকে আশা করি এবার আপনারা একটা দশ মার্কের প্রশ্ন পেয়ে যাবেন। ওকে, পাঁচ নম্বর অধ্যায় দেখুন, ক্রেতা অভিমুখী বাজারজাতকরণ কৌশল, যেখানে দুই হাজার উনিশে পাঁচ পেয়েছি, কুড়িতে মাত্র চার পেয়েছি, একুশ সালে দেখেন দুইটা পাঁচ পাঁচ পেয়েছি অর্থাৎ সি পার্টে, এবং একটা চার পেয়েছি চোদ্দ মার্কের, এখানে একটা চার চার আট মার্ক পেয়েছি এবং এখানে নয় মার্ক। এটা আমি টু স্টার রেখেছি, আপনারা চাইলে পড়তে পারেন, পড়বেন, কিন্তু অত ভালো দরকার নেই, মোটামুটি পড়ে নেবেন। দেখেন ছয় নম্বর অধ্যায় কি বলছে, পণ্য সেবা ও ব্র্যান্ড সমূহ। এখানে দেখেন দুই হাজার উনিশ সালে চার চার আট পেয়েছি, একুশ সালে দেখেন কতগুলো প্রশ্ন এখানে এসেছে, চার চার চার, বি পার্টে তিনটা, সি পার্টেও তিনটা, কতগুলো দেখছেন। একুশ বিশ সালে, একুশ সালে দেখেন একটা সি পার্ট পেয়েছি, একটা বি পার্ট পেয়েছি, বাইশ সালেও একটা সি পেয়েছি, একটা বি পেয়েছি, তেইশেও একটা সি পেয়েছি। তার মানে আশা করি এবারও এটা থেকে একটা অন্তত পক্ষে একটা সি পার্ট পাবোই দশ মার্ক। তার মানে আমি এখান থেকে ইম্পর্টেন্ট বলছি কোনগুলো আরেকবার একটু দেখে নিই। এখান থেকে আমি ইম্পর্টেন্ট বলছি যে প্রথম অধ্যায়টা পড়বেন, দ্বিতীয় অধ্যায়টা খুব ভালোভাবে পড়বেন, এবং এই যে মাঝের এই দুইটা অধ্যায় এটা আপনারা পড়বেন, মোটামুটি পড়বেন, এটা এটাও একটু ভালো করে পড়বেন। তিনটা আর এই একটা দিচ্ছি, মোট চারটা অধ্যায় এখান থেকে দিচ্ছি, ছয়টার ভিতরে খুব ভালোভাবে পড়ে নেবেন। তাহলে পরবর্তীতে চলে যায় সাত নম্বর অধ্যায়ে। দেখেন দুই হাজার উনিশ সালে মাত্র পাঁচ মার্ক এসেছে এখানে, দুই হাজার কুড়ি সালে আসেনি, একুশ সালে মাত্র চার এসেছে, বাইশ সালে দুইটা সি পার্ট এসেছে অর্থাৎ দশ মার্ক, এবং তেইশ সালে দেখেন মাত্র চার এসেছে। এটা আমরা টু স্টার বাদেও দিতে পারি, এটা ওয়ান স্টার দিয়ে দিই, ওয়ান স্টার। ওকে, আপনারা এটা তবে না জীবনচক্র থেকে চার মার্কের একটা প্রশ্ন আসে যে পণ্যের জীবন চক্রটা কিন্তু জীবনচক্রের যে ধাপ থাকে পর্যায়ক্রমে, এই ধাপটা আপনারা একটু পড়ে নেবেন। এই অধ্যায় থেকে জাস্ট ওইটা একটু ভালো করে পড়ে নেবেন। মূল্য অধ্যায়, আট নম্বর অধ্যায় মূল্য দেখেন দশ পাঁচ পাঁচ, অর্থাৎ দুইটা সি পার্টের প্রশ্ন এসেছে দুই হাজার উনিশ সালে। এখানে দুই হাজার কুড়িতে কিন্তু এসছে একটা সি পার্ট দশ মার্কের, বি পার্টের একটা এসছে দুই হাজার একুশ সালে, বাইশে আসেনি, তেইশে দশ মার্ক এসছে। এইটাও আপনারা টু স্টার দেন, এটাতেও টু স্টার দেন, ঠিক আছে? এটাও থ্রি স্টার দেওয়ার দরকার নেই, টু স্টার দেন, টু স্টার দিয়ে এটাও মোটামুটি পড়ুন। এবার চলেন বাজারজাতকরণ প্রণালী। বাজারজাতকরণ প্রণালীতে দেখেন এখানে নয় মার্কের প্রশ্ন এসছে, দশ মার্ক এসছে দুই হাজার তেইশে দেখ সরি দুই হাজার একুশে দেখেন চার চার পাঁচ পাঁচ, অর্থাৎ এখানে কিন্তু এসেছে আবার আঠারো মার্কের একটা কোশ্চেন আসছে, চোদ্দ মার্ক, তেইশে চার মার্ক এসেছে। আশা করি এবারও মোটামুটি চোদ্দ মার্ক বা দশ মার্ক পেয়ে যাব। তো এটাও আমরা একটু থ্রি স্টারে রাখি। এবার দেখেন তারপরেরটা দেখেন ক্রেতা ভ্যালু ও যোগাযোগ দশ নম্বর অধ্যায়। দশ নম্বর অধ্যায়তে দুই হাজার উনিশ সালে কোনো প্রশ্ন আসেনি, কুড়িতে মাত্র চার মার্ক এসেছে, একুশে চার মার্ক এসেছে, বাইশেও কোনো প্রশ্ন আসেনি, তেইশে যেহেতু চার এবং দশ মার্ক চলে এসেছে, এটাতেও আপনারা ওয়ান স্টার দেন, মোটামুটি পড়েন। আচ্ছা, এগারো নম্বর অধ্যায় দেখেন বিশ্বব্যাপী বাজার স্থান, এখানে দুই হাজার উনিশে চার এসেছে, দুই হাজার একুশে কুড়িতে এসছে মাত্র পাঁচ, একুশে আসেনি, বাইশে মাত্র দশ এসছে, আবার তেইশে আসেনি। এটাতেও আপনারা একদম ওয়ান স্টার দেন। এটা থেকে দেখেন বেশিরভাগ সময়ই কোনো প্রশ্ন তেমন আসেনি। দুই হাজার বারো সালটা সরি বারো অধ্যায় দেখেন টেকসই অস্তিত্ব রক্ষামূলক বাজারজাতকরণ, যেখানে দেখেন দুই হাজার কুড়ি সালে তিনটা দশ মার্কের প্রশ্ন এসছে, অর্থাৎ সি পার্টে তিরিশ এবং চার চৌত্রিশ, একটা অধ্যায় পড়লেই পাশ হয়ে গিয়েছে এরকম। দেখেন কুড়িতে আসেনি, একুশে আসেনি, বাইশে নয় মার্ক এসছে, তেইশেও বেশ প্রশ্ন এসছে। আশা করি এটাতেও আবার আমরা একটু প্রশ্ন পাবো, এটাও একটু পড়বেন। এখানে যেটা যেটা পড়বেন, আগে কিন্তু অলরেডি আমি ছয়টার ভিতরে চারটা অধ্যায় ইম্পর্টেন্ট দেখিয়ে দিয়েছি। এখানে আপনি পড়বেন কোন কোন অধ্যায়টা একটু দেখিয়ে দিই। নয় নম্বর যেটা, এটা একটু ভালো করে পড়বেন, এটা আমি একটু ক্লিয়ার করে নিই, নিয়েতে দেখিয়ে দিই। এই যে নয় নম্বর অধ্যায়টা একটু ভালো করে পড়বেন, এটা একটু পড়বেন, এখান থেকে এইটাও একটু পড়বেন। অর্থাৎ আগে দেখিয়েছি চারটা আর এখানে তিনটা, টোটাল সাতটা অধ্যায় দেখিয়েছি। যারা আপনারা সাতটাও পড়তে পারবেন না তারা এই বাজারজাতকরণ প্রণালীটা পড়বেন, ওখানকার চারটা কিন্তু মাস্ট পড়বেন, ওই চারটা পড়বেন আর এখান থেকে এই দুইটা পড়বেন, এটা অত বেশি ইম্পর্টেন্ট না, টোটাল ছয়টা পড়বেন। ওকে, আপনাদের কিন্তু খুব সুন্দর করে অ্যানালাইসিস যেটা বোর্ডে এসছে, বিগত সালগুলো এসছে, এটার ভিত্তিতে কিন্তু আমরা এটা তৈরি করেছি, আমরা নিজেরা আলাদা করে তৈরি করিনি, এটা ওইটার ভিত্তিতেই মূলত তৈরি করা হয়েছে। আর যারা আপনারা এ পার্টের লাইভ মানে ভিডিও ক্লাস চাচ্ছেন তারা অবশ্যই শাহরিয়া ম্যাথ পেজে অথবা একাডেমিক লিঙ্কে চলে যাবেন, ওখানে আমি খুব সুন্দর করে এই মার্কেটিং এর উপরে, Principle of Marketing এর উপরে এ পার্ট পড়িয়ে দিয়েছি খুব সুন্দর করে, ওখান থেকে আপনারা এ পার্টটা পড়ে নেবেন। আর যারা আপনারা যে ফার্স্ট ইয়ার শেষ করে দ্বিতীয় বর্ষে ভর্তি হতে চলছেন, আমাদের ভর্তি খুব দ্রুতই শুরু হয়ে যাচ্ছে এবং ক্লাস শুরু হচ্ছে, তারা সব সময়, এবং আমরা কিন্তু এবার আদার্স সাবজেক্ট দ্বিতীয় বর্ষের যে ফ্রি মানে ম্যাথ বাদে যে আদার্স সাবজেক্ট গুলো আছে সেগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পড়িয়ে দিব, এগুলা কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন। আর অন্য অন্য যে বিষয়গুলো একটু বলি, আপনারা আমাদের একটা এই এই ইসের কমেন্টে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, যারা ফার্স্ট ইয়ারের আপনার ফ্রি সাজেশন চাচ্ছেন তারা ওখানে একটু জয়েন্ট হয়ে যাবেন, ওখানে গ্রুপে জয়েন্ট হয়ে গেলে ওখানে পেয়ে যাবেন বিস্তারিত। ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।